হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমি বাড়িতে কিভাবে বাবা মহাদেবের পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও আমি বাড়িতে কিভাবে পুজো করি।
দেখো বন্ধুরা, পুজোর সমস্ত ফুলগুলোকে আমি একটি পাত্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। নিচে আকন্দ ফুলের মালা, জুঁই ফুলের মালা, পদ্ম ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা, গাঁদা, নীল অপরাজিতা, কলকে ও তিন রকমের জবা, লাল, গোলাপি ও সাদা। সুন্দর করে ফুলগুলো সাজিয়ে নিয়েছি। আর নিয়েছি গোলাপ জল, ঘি, অঘরু ও ভস্য। একটি ঘটির মধ্যে আমি পঞ্চামৃত বানিয়েছি দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে। আরেকটি ঘটির মধ্যে সিদ্ধি দিয়েছি ও সুগন্ধি জল বানিয়েছি। নিয়েছি চন্দন, আতপ চাল ও গম। আরেকটি পাত্রের মধ্যে নিয়েছি সমস্ত রকমের ফল। আর বেলটা তোমরা অবশ্যই নিও, যেহেতু বাবার প্রিয় ফল হলো বেল। আরেকটি পাত্রের মধ্যে ধুতরা ফুল, ধুতরা ফল, বেলপাতা, দূর্বা ও পৈতে নিয়েছি। আর নিয়েছি বাবাকে নিবেদন করার জন্য মিষ্টি। আরতির সমস্ত সামগ্রীগুলোকে আমি আগে থেকে সাজিয়ে রেখেছি, যাতে পুজোর সময় কোনো অসুবিধা না হয়। আরেকটি অন্য পাত্রে আমি আরও ফুল রেখেছি, পূজার সময় সেগুলো প্রয়োজন হলে হতে পারে, তাই আমি একটি অন্য পাত্রে সাজিয়ে রেখে দিয়েছি। চলো এবার পুজো শুরু করা যাক। আমি আমার ভোলা মহেশ্বরকে নিচে নামিয়েছি। এবার বাবাকে প্রথমে ঘি মাখাবো। দেখে নাও, আমি প্রথমে বাবাকে ঘি মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। তোমরাও এভাবে বাবাকে ঘি মাখিও। ঘি মাখাবার পর বাবার মাথায় জল ঢেলো বা পঞ্চামৃত তোমরা ঢালতে পারো। দেখো আমি সুন্দর করে ঘি মাখিয়ে নিচ্ছি। আর এটা হলো আমার ছোট পারদেশ্বর, এই বাবাকেও আমি ঘি মাখিয়ে নিলাম। এবার আমি বাবার মাথায় পঞ্চামৃত নিবেদন করব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম পশুপতে নমঃ, পশুপতে নমঃ, পশুপতে নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রঃ প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় হর পার্বতী জয়, জয় হর পার্বতী জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। জয় হর পার্বতী জয়, জয় নন্দী মহারাজের জয়। ওম নমঃ শিবায়।
দেখো বন্ধুরা, যে ভস্যটা আমি নিয়েছিলাম সেই ভস্যটা বাবার মাথায় লাগিয়ে দেব।
নমঃ শিবায়, শিবায়।
ভস্য হচ্ছে বাবার অতি প্রিয়। ভস্য দিয়ে আমি এবার অভিষেক করে নিলাম। দেখো বাবাকে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ফল ও মিষ্টি বাবার উদ্দেশ্যে আমি নিবেদন করেছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
এবার আরতি করে নেব। পঞ্চপ্রদীপ, ধূপ, কর্পূর, মোমবাতি সমস্ত কিছু দিয়ে আমি বাবার আরতি করব। চামর দিয়েও আরতি করব। আমি এইভাবেই বাড়িতে পুজো করি। তোমরা তোমাদের বাড়িতে কিভাবে পুজো করো সেটা প্লিজ আমাকে কমেন্টে জানিও।
জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
আর আমার পুজো দেখতে তোমাদের কেমন লাগলো সেইটাও জানিও। আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো।
জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়। কর্পূরগৌরং করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ।
দেখো বন্ধুরা, আমার আরতি করা হয়ে গেছে। এবার আমি শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমার পুজোটা সমাপ্ত করব। আমার পুজো দেখতে তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। আর এরকম সুন্দর সুন্দর পুজোর ভিডিও ও নানান ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওম নমঃ শিবায় বলে আমি আমার ভিডিওটা শেষ করছি।